হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সকলে? এই Ring ইভেন্টের ফটোটা একটু দেখো, কিছু খুঁজে পেলে না তো?
Chegou a hora. Solta o som.
সো চলো এবার আমি দেখাই। গাইস, এই ভিডিও ক্লিপটা যেদিনকে আমাদের গেমের মধ্যে টপ ক্রিমিনাল বান্ডেলটা আসে সেদিনের। সো গেমে ঢুকেই কিন্তু আমি যে 4টে না 5টে যেন একদম ফ্রিতে স্পিন দিতে দিচ্ছিল সেগুলো দেওয়ার জন্যই আসছিলাম। এবং ভাই আমি স্পিন দিয়েওছি, ঠিক আছে, 5টা স্পিন দিয়েছি। আমি খেয়াল করিনি ওখানে Ghost Criminal ওনেট লেখা আছে, ঠিক আছে। সো ক্রিমিনাল রিং রয়্যাল আসার তারিখ কিন্তু 5 তারিখ, আর আজকে কিন্তু 10 তারিখ। সো মাঝখানে কিন্তু 5টা দিন চলে গেছে। এর মধ্যে কিন্তু ভাই আমি জানি না আমার আইডিতে Ghost Criminal দিয়ে দিয়েছে গেরিনা। আমার ফোনে কিন্তু মাঝে মধ্যে আরাফাতও খেলে, সো ওও কিন্তু খেয়াল করে নাই যে আমার আইডিতে Ghost Criminal চলে আসে। সো তোমরা কতজন এইরকম ভুতুড়িভাবে এই ক্রিমিনালটা পেয়েছো?
Chegou a hora. Solta o som.